শনিবার আগরতলা পুর নিগমের অন্তর্গত ১৬ নং ওয়ার্ড এলাকা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। এদিন তিনি রামনগর ৬ নং রাস্তা এবং বাণী বিদ্যাপীঠ স্কুল এবং ৬ নং উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের জমিও পরিদর্শন করেন। কারণ রাতের বেলা অন্ধকারাচ্ছন্ন থাকে গোটা এলাকা। এলাকাবাসীর পক্ষ থেকে বিভিন্ন সময়ে নানা অভিযোগ আসে, যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা সংঘটিত হতে পারে, কারণ এলাকায় অসামাজিক কাজ সংঘটিত হয়। তাই এলাকা পরিদর্শন করে সেই জায়গায় একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন আলোর ব্যবস্থা করার সিদ্ধান্ত নেন মেয়র। পাশাপাশি এলাকার কিছু ড্রেন সংস্কারের প্রয়োজন রয়েছে, সেগুলি সংস্কারের নির্দেশ দেন মেয়র। শুধু এই ওয়ার্ড নয়, প্রতিটি ওয়ার্ডেরই সমস্যা সমাধান করা হবে। পুর নাগরিকদের কিছু সময় দেওয়ার জন্য আহ্বান রাখেন তিনি।
ছিলেন বিভিন্ন বিষয় নিয়ে, তারাও আমাদের সঙ্গে আছেন। তো বিভিন্ন রাস্তা, ড্রেন আমরা দেখেছি, কিছু কিছু কাজ করা প্রয়োজনীয়তা আছে। কিছু কিছু রাস্তা বা গলি মেনটেন্যান্স করা বা নতুনভাবে রাস্তা তৈরি করা, সব কিছু সেটা আমরা ভিজিট করে সিদ্ধান্ত নিয়েছি। আগামী কিছুদিনের মধ্যে আমরা হয়তো কাজ শুরু করব। এমনিতেই ১৬ নম্বর ওয়ার্ডের বেশিরভাগ রাস্তা, ড্রেন ভালোই আছে। আমরা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর যে কাজগুলি করা দরকার ছিল সেগুলি আমরা প্রয়োজন অনুভব করে আমরা আমাদের দপ্তর থেকে আধিকারিকরা কাজগুলি করে দিয়েছেন। তো কিছু কিছু কাজ আরও কিছু বাকি আছে আমার ধারণা, দেখেছি যেটা, সেটা আমরা কিছুদিনের মধ্যে কাজ শুরু করব। বাকি ওয়ার্ডের অন্য জায়গাগুলিও, অন্য সমস্যাগুলিও আমরা দেখব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.